আপনার বাড়িতে?
আমার নাম গৌরাঙ্গ ঠাকুরতা। আমি আট দশ দিন পর্যন্ত অসুস্থ। আমি আমার মিসেসকে নিয়ে আগরতলা আমার মেয়ের বাড়ি বড়দোয়ালিতে যাই, সাত আট দিন হয়েছে। সব সময়তেই তো তালা লাগাইয়া তারপর আমি যাই। তো আজকে হঠাৎ বাড়ির থেকে আমার ভাতিজা ফোন করছে যে কাকু, পেছনের দরজাটা ভাঙা, তোমার ঘর চুরি হয়েছে, সত্য আইয়া দেখছে। তো আমি তখন সাথে সাথে গাড়ি রিজার্ভ করিয়া আমার মিসেসরে সহ আমার বড় মেয়ে সহ আইসি। আইসা দেখি বাড়ির সামনে দিয়া যে তালাগুলো এগুলো লাগানো, এগুলো খুললে আমি ঢুকছি ঘরে। ওই পেছনের দরজাতে একটা দরজা, দুটা দরজা, তিনটা, চারটা, পাঁচটা দরজা ভাঙছে ভিতরে, ভাঙ্গা পেছন দিক দিয়ে আইয়া ঢুকছে। ঢুকিয়া আমার যে দুটা আলমারি, আলমারির লক ভাঙছে। তারপর এখানে ওই খাট আসিল, খাটের মধ্যে তালা চাবি আছিল, এগুলো ভাঙছে। ভাঙ্গা আমার এখানে দুইটা গ্যাসের সিলিন্ডার আছিল, দুইটা চুলা আছিল, এগুলো নিয়ে গেছে। আর কাঁচ পিতল যা আছিল সব নিয়ে গেছে। আলমারি খুললে আমার মিসেসের দামি দামি যত কাপড় সব নিয়ে গেছে। আমার প্যান্ট শার্ট এবং কাপড় চোপড় মশারি টশারি যা আছিল সব নিয়ে গেছে। আর স্টিলের জিনিসগুলো শুধুমাত্র রয়েছে, আর কাঁচ পিতলের যা আছিল সব কিছু।